এই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল কাল রাতে। এই যে বর বলেছি যে দেখো বেলুনগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, তুমি সবগুলো ফাটিয়ে দাও, ফাটিয়ে দিলে আমি ফেলে পরিষ্কার করে দেবো সব কিছু। তো তাই করছে। আর ভাবলাম চলো একটু ভিডিও শ্যুট করি, তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি করছে, সমস্ত বেলুনও ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, সত্যি দেখতে একদম বিরক্ত লাগছে। বার্থডে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তারপর থেকে দেখতে এত রাগ উঠছে না, কবে ফুটবে সে আশা করছি খালি। মনীষা তো ডেলি এসে ওই টু সাইডের টেপগুলো সরাচ্ছে, ফেলছে, কমে গেছে, একটাতেও নাই, সব ওই ডেলি ও বেছে বেছে ফেলে দিচ্ছে। আর কটাই আছে, সাব্বাস।
গুড মর্নিং প্রিয় পরিবার, সবাইকে welcome জানাই আজকের আরেকটি ব্লগে। সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো ভালো থাকার জন্য আরও এই যে সকাল সকাল লেগে পড়েছি কাজ করার জন্য। এই দেখতেই পাচ্ছ বার্থডে সব জিনিসগুলো। কালকের রাতের একটা ভিডিও ক্লিপ তোমাদের দেখিয়েছি যে বর সব বেলুনগুলো ফাটিয়ে দিয়েছে। তো ভাবলাম সকাল সকাল সমস্ত কিছু পরিষ্কার করে আজকে মোছামুছি করব। সপ্তাহে দুটো তিনটে দিন বার করব যে আমি ঘর বাড়ির সমস্ত কিছু এক মানে ডেলি ধরো কোনো দিন জানালা, কোনো দিন ওই ক্যাবিনেটগুলো, কোনো দিন এটা ওটা, কোনো দিন ওয়ার্ড্রপ, সব কিছু একদিন একদিন করে পরিষ্কার করব। তো আজকে ভাবলাম সমস্ত কিছু আজকে একবার পরিষ্কার করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ আর্টিফিশিয়াল গাছগুলো একদম ধুলোয় সাদা হয়ে গেছে। আর ওই যে হাতির মাথাটাও সাদা হয়ে গেছে। তো ভাবলাম চলো এগুলোও পরিষ্কার করে নিই, শুকনো কাপড় দিয়ে সমস্ত কিছু মুছে নিই। এগুলো সব মানে জানলা দরজা সবসময় আমাদের বন্ধ থাকে, তবু যে কেন কোথা থেকে ধুলো এত চলে আসে না আমি বুঝতেই পারি না। একদিন দুদিন অন্তর অন্তর মুছতে হচ্ছে, তবু মানে এত নোংরা থাকছে। আবার ভ্যাকিউম ক্লিনার দিয়ে ক্লিন করছি, সেটা তো তোমরা দেখছোই। একদিন হয়তো তোমাদের দুদিন হয়তো দেখাই, বাকি দিনগুলো যে করি সেগুলো তো সবসময় দেখানো সম্ভব না। আর এই পাশে ক্যাবিনেটগুলো করছি। আর ওই যে সেলাইয়ের জিনিস, আমার সমস্ত সেলাইয়ের বক্স, সুতোর সব কিছু আলাদা করে রেখে দেবো, ওগুলো পরে আমি ওয়ার্ড্রোবে ঢুকিয়ে দেবো। আর এই যে ছাতাটা কোথায় রাখবো কোথায় রাখবো ভেবে মানে সাইডে রেখে দিলাম। আর এই ভালো করে যে ক্লিন করে নিচ্ছি, মুছে নিচ্ছি, না মুছলে না ধুলো ধুলো হয়ে যায়।
ফার্স্টে এই যে টমেটো চাটনি আর হচ্ছে আলু পরোটা, এটাই খাওয়া হলো। আর এখন দুপুরে লাঞ্চের প্রিপারেশন করছি। এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আর এই যে বাঁধাকপি কাটছি।
বরের খুব পছন্দ শিলপাটায় মশলা বেটে রান্না করা, মানে সমস্ত রান্না বান্না আমি যাতে শিলপাটায় বেটে করি। ওই ধরো জিরে ধনে এগুলো, পেঁয়াজ রসুন এগুলো বলেছে যে মিক্সিতে করলে কোনো ব্যাপার না। এই যে ডালটাও যেরকম দেখো ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে, তো এখন আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
ধোকার ডালনা বানাবার জন্য এখানে ডাল পিষে নিয়েছি, এখানে পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, আর এখানে আছে জিরে আর আদা বাটা। আর বাকি মশলাগুলো আস্তে আস্তে দেবো, সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। লাগবে সেটা হলো নারকেল, এই যে নারকেল কোড়া করা হয়ে গেছে, নারকেলটা লাগবে।
চলো এবার সব কিছু রেডি করে নিয়ে চললাম রান্না করতে। এই যে ছোলার ডাল পেস্ট করে রেখেছি, এটা সর্ষের তেল দিয়ে এটা দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ লবণ লঙ্কা সব কিছু দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু নারকেল দিতে হবে, গরম মশলা দিতে হবে, একটু পারলে চিনি দেবে, আমি আজকে চিনি দিতে ভুলে গেছি। তো গ্রেভিটার মধ্যে আমি চিনি দিয়ে দিই, গ্রেভি তো হয়নি, ঝোল ঝোল করেছিলাম, গ্রেভি করিনি, কারণ ভাত দিয়ে খেতে হবে সেজন্য গ্রেভি করলে হবে না। এই যে নারকেল দিয়ে দিলাম, আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম ভালো করে, এটা যাতে দানা দানা না হয় তাহলে ভালো হবে না খেতে, ইটা বরফিটা ভালো হবে না। হ্যাঁ, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এই যে গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে বেশ কিছুক্ষণ এই 1 মিনিট মতো নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে তাহলে আমি তুলে নেব, ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে একদম সেট হতে দিতে হবে, সেট না হলে কিন্তু এটা বরফিটা ভালো মতো হবে না। এই যে থালাতে আমি তেল মাখিয়ে নিলাম। এবার হচ্ছে ডালটা আমি সব নামিয়ে নিচ্ছি, আর কড়াইটা আমি ভিজতে দেবো। এই কড়াই আর রান্না করা যাবে না, এটা অনেকটা শুকিয়ে গেছে। তো এই যে দেখো পুরোটা ভালো করে একটু মেখে মথে নিতে হবে। গরম আছে ডালটা, সেজন্য আমি একটা বাটি নিলাম, ভালো করে একটু চেপে চেপে দিলাম। তারপরে এবার আমি ভালো করে থালাতে ছড়িয়ে দেব, একটা মানে বরফি যাতে কাটতে পারি সেরকম মোটা করে একটা প্রলেপ বানিয়ে রাখবো। আর ডিপ ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা সেট হওয়ার জন্য। হ্যাঁ, যদি ডিপ ফ্রিজে না রাখতে চাও তাহলে তোমরা ওই 2 ঘন্টা এক কি আধা ঘন্টা, 2 ঘন্টা বলে দিলাম আমি, আধা ঘন্টা যতটা টাইম তোমাদের কাছে থাকে ততটা টাইম রেখে দেবে সেট করার জন্য, তাহলে হয়ে যাবে। এই যে আমি ফ্রিজে রেখে দিলাম। এই যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা ভেজে নেবো। আলু ভেজে নিচ্ছি, বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছি। প্রায় অনেক দিন পরে আজকে বাঁধাকপি খেলাম, মানে খুবই ভালো লাগলো, কি বলবো আর, মানে ডেলি ডেলি খাওয়া হয় না, প্রায় 1 মাস পরে। বাঁধাকপিতে এমনি মোমো বানালে খাই, মানে এটা ওটা স্যান্ডউইচ ওসবে খাই, কিন্তু এই যে সবজি তরকারি হিসেবে খাওয়া হয়নি। কিছুদিন একঘেয়ে হয়ে গেছিলো, অনেক খেয়ে ফেলেছি। তারপরে ভাবলাম আর কিনবোই না বাঁধাকপি ফুলকপি, এখন দেখতে ইচ্ছে করছে না, ফুলকপি তো আনাই হয় না। যাই হোক চলো ভেজে নিই, ধনে পাতা আর টমেটো দিয়ে ভাজবো।
বর এখনও ঘুমিয়ে আছে। রান্না তোড়জোড় করে রান্না সব প্রিপারেশন করে বাড়ি ঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু বাঁধাকপি ভাজাটা বসিয়ে দিলাম, তো ভাবলাম চলো একটু রেস্ট করি। আর পিছন দিকটা তোমাদের দেখাই, পুরো পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো সব বার্থডের ওই ডেকোরেশন করা ছিল সমস্ত কিছু, আর বেলুন কালকে বেলুনগুলো যে ছিল কালকে তোমরা দেখলে, ওগুলো বরকে দিয়ে আজকে সব ফুটিয়ে নিয়েছি। সো সকালে ব্রেকফাস্ট আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বরের এখনও হয়নি, বর ঘুমিয়ে আছে। ও সকালে বললাম কি খাবে, তো চা খাবে। মনি আবার পরোটা দিয়েছে, আলু পরোটা আর টমেটো চাটনি। আইব্রোটা কতদিন থেকে করা হয়নি, থ্রেডিং করতে যেতে হবে। কি বাজে লাগছে দেখতে, প্রচণ্ড গরম পড়েছে, ফ্যানও চালাতে পারছি না, মানে চালাতে পারছি না, না চালাচ্ছি না এমনি, মানে সেরকম করে মনেই পড়ছে না যে ফ্যান চালাতে হবে। সো চলো রান্নাবান্না করি। এখন ওই বাঁধাকপিটা বসালাম, ভাত করব, আর হচ্ছে কালকে তো চাটনি আছে, আর হচ্ছে ধোকার ডালনা, বাস এগুলোই রেসিপি আজকের। অনেকটাই ভালো, মানে ভাবলাম অনেকদিন থেকে তোমাদের সাথে কোনো ভালো রেসিপি শেয়ার করা হয়নি, সেই জন্য একটু, আর বাড়িতে নারকেল ছিল, ছোলার ডাল ছিল, ভাবলাম চলো তাহলে আজকে ধোকার ডালনাটা রেসিপিটা শেয়ার করি। বরেরও খুব পছন্দ, আমারও ভালো লাগে বেশ, ওই জন্য করা। সো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি বলবো আর।
এই যে সেট হয়ে গেছে আমার ডালটা, এবার কেটে মানে বের করে নিলাম। আর তোমাদের সাইজ মতো তোমরা কেটে নেবে, ছোট বড় তোমরা যেরকম চাও সেরকম। আমাদের ফ্যামিলিতে এখন 5 জনের জন্য আমি রান্না করব দুবেলার, তো অনেক এমনিতেও অনেক বেশি হয়ে গেছে বরফিগুলো, তাই যাই হোক আমি যেরকম সাইজ আমার ইচ্ছে হলো সেরকম আমি কেটে নিলাম, অত মানে বড় সাইজে কাটলাম না। আর আমি প্রায় 10 মিনিট মতো আমি ডিপ ফ্রিজ করে রেখেছি। তোমরা চাইলে ওই যে বললাম আধা ঘন্টা এমনি নর্মাল রেখে দিলে হয়ে যাবে। আমি তাড়াহুড়ো ছিল, বাঁধাকপিটা যতক্ষণ ভাজা হলো ততক্ষণ বাস রাখলাম। এই যে বরফিগুলো এবার ভেজে নিচ্ছি, ভাজা হলো এক এক করে সমস্ত কিছু। দেখো এবার আলুগুলো লম্বা লম্বা করে আলু দিয়েছি, আলুগুলো কেটে নিয়েছিলাম, ভেজে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। হ্যাঁ, আজকে কিন্তু তেলটা একটু বেশি আছে, তোমরা বলতেই পারো যে এত তেল দিয়ে রান্না করো, সবসময় এত তেল দিয়ে রান্না করি না। আজকে যেহেতু তরকারিটা বেশি হবে, আর এই তরকারিটা একটু মানে রসিয়ে কষিয়ে খেতে হবে, না হলে ভালো লাগবে না। তাই জন্য এই যে রসুন আদা আর জিরের পেস্টটা দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে ভাজা আলুটা দিয়ে দিলাম, লবণ হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেবো। নারকেল একটুখানি বেঁচে ছিল, নারকেলটা পেস্ট করে দুধ বের করেছি, সেটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম বেশি করে, কারণ এই ঝোলটা একটু জল জল মানে ঝোল হবে, একদম গ্রেভি হবে না, আর গ্রেভি হলে ভালো লাগবে না। আর এই যে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম বরফিগুলো। এবার গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো, দারুণ খেতে। বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো দেখো এই যে ও ভিডিও করে দিচ্ছে। আর যে ঘি দিয়ে দিলাম।
আর এই যে ফাইনালি চলে এলাম, অনেক দিনের কাজ, চাপা কাজটা মানে আজকে বের করেই ফেললাম। এই বাথরুমের কাজটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, এতদিন থেকে পরিষ্কার করছি না, বরকে বলছি করো করো, আমি নিজে থেকে ইচ্ছে করে করছিলাম না, যদি আমি একদিন করি তো ও করবে না। তো ভাবলাম কি যে চলো এখন আর বেকার ওকে বলে লাভ নেই, আমি নিজেই করে ফেলি। তো দেখি আমি করতে এসেছি বলে ও নিজেই করতে এসেছিলো, নিজের দায়িত্ব যোগ বুঝে নিয়েছে। যাই হোক, এটা তো ও বাথরুম পরিষ্কার করছে, আমাকে আবার আলাদা বাথরুমও পরিষ্কার করতে হবে, আর কিছু বেসিনগুলো আছে সবগুলো সেগুলোও পরিষ্কার করতে হবে। আর বর বললো চলো তুমি ওই পাশ থেকে এই পাশ থেকে ঘষো, আমি ওই পাশ থেকে ঘষি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আবার এই পাশ থেকে একটু করে দিচ্ছি। তা আমি আবার ওকে বলছি তুমি এটা করে নাও না, আমি একটু ধুয়ে বাথরুমটাও ধুয়ে দেবে, তো জল টল দিয়ে। তো আমি আবার সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। এই বেসিনটা ওই অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না। আর এই হাতের কাছে লাল হারপিকটা পেলাম না, তাই ভাবলাম যে বডি ওয়াশটা আছে ওটা দিয়ে পরিষ্কার করে নিই, পরিষ্কার করা দিয়ে কথা। তো চলো দেখো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি নিজের মাস্টার বেডরুমের বাথরুমটা পরিষ্কার করতে যাব, অনেকটা টাইম লাগবে, একবারে স্নান করে বেরিয়ে পড়বো, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা।
হ্যালো, ওখানে ওরকম কেন?
কোথায়?
ওই যে জায়গাটাতে।
এখানে?
হ্যাঁ,
ওই পারে।
কি ওই তো স্নান করে এলাম, আর ওই বাথরুম পরিষ্কার করলাম, ওই রুমের ভিতরে বাথরুমটা, আর বর তো এই বাথরুমটা পরিষ্কার করলো। তো আজকে হচ্ছে বাথরুম তো পরিষ্কার করেনি, কাজ পরিষ্কার করলো, মানে এতদিন করেনি করেনি বলে করবে না, সময় মানে শুধু ঘোরাচ্ছিল। তো আজকে ফাইনালি নিজের দায়িত্বটা বুঝে নিল, এটা ওর দায়িত্ব ছিল। এটাকে ওকে মানে আমাদের, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছিলাম আমাদের মধ্যে মানে একটা কথা হয়েছিল যে বাড়ির সমস্ত কিছু পরিষ্কার আমি করবো আর ও কাজ পরিষ্কার করবে। তো সেটাই আজকে হলো, যা করলো তো আমার কাজ একটু হালকা হলো। সো ওর বা ওই ভিতরে বাথরুমটা পরিষ্কার করে এসে একবার ডাইরেক্ট ওখান থেকে স্নান করে এলাম। আর এখন একটু মুখে ক্রিম টিম লাগাবো, প্রচণ্ড গরম লাগছে, স্নান করে এসে এত গরম লাগবে, বাপরে বাপ, খুবই কষ্ট লাগছে। আর রান্নাবান্না তো হয়ে গেছে, তোমাদের লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই, চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে মনি সয়াবিন করেছিল, সয়াবিন দিয়েছে। আর এখানে আছে যে ঢোকার ডালনা, এখানে আছে বাঁধাকপি ভাজাটা, ওখানে আছে ভাত, আর হচ্ছে হ্যাঁ, চাটনিটা ফ্রিজে আছে, ওটা বার করতে হবে। হয়ে গেছে। এবার চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার তোমাদের সাথে গল্প করবো। এখন রেডি হয়ে গেছি, এখন যাব একটু কীর্তন শুনতে। চলো গেটটা লাগিয়ে দাও।
চাবি?
চাবি বাইরেই আছে, দরজার সাথেই আছে।
গ্রিলটা লাগিয়ে দিচ্ছি।
গ্রিলটাও লাগিয়ে দাও।
গ্রিলটা লাগিয়ে দিচ্ছি।
কেন, লক করে দাও।
না না,
আসলাম।
নিয়ে আসবা যেটা বললাম।
ঠিক আছে। এটা ক্যারি ব্যাগ নিয়ে যাবো নাকি?
কেন?
ওগুলো তো আনবো কিসে?
ক্যারি ব্যাগ দিবি।
ঠিক আছে, আসছি। তো চলো যাই, পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে। वीडियो, हम जहाँ भी जाएंगे वीडियो बनाएंगे पहले। ও, তোমরা পিছনে লুকিয়ে গেলে কেন? ভাবছিলাম সামনে দেখাচ্ছি, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তো চলো যাই কীর্তন শুনতে।
মণি যখনই বললো যে কীর্তনে যাব, তা আমি বলেছি কি আমি কিন্তু হেঁটে যেতে পারবো না। তো বলে কি না না হেঁটে যাব না, টোটো করে যাবো। এই যে চলে এসেছি কীর্তনে, দেখতে পাচ্ছ অনেক ভিড়, অনেক অনেক। আর একটুখানি থাকবো কি, বর তো আগেই ফরমাইশ করেছে আমার জন্য চাট নিয়ে আসবে, আলুর চপ নিয়ে আসবে, তারপরে হচ্ছে পাঁপড় নিয়ে আসবে, এটা ওটা, তো ওগুলো সব নিয়ে যেতে হবে, নাহলে রেগে যাবে। মানে যেখানেই আমি কোথাও ওকে ছেড়ে যাই সব সময় ও বলবে আমার জন্য এটা ওটা আনবে, তো আমাকে নিতেই হয়। ও আমার জন্য নয়, যখন কোথাও আমাকে ছেড়ে যায় তখন আমার জন্য নিয়ে আসে। আর এই যে দেখতে পাচ্ছ কিছু গয়নার দোকানে ঢুকলাম, কিছু পছন্দ হলো না। এটা 40 টাকার দোকান, মানে 40 টাকা সব কিছু। প্রায় 1 ঘন্টার মতো থাকলাম। তারপরে মণিকে বললাম বাড়ি যাব, তো মা বললো যে আমাকে রেখে আসতে মণিকে। তো আমি ঘুগনি চাট, তারপরে ওই কি বলছে চপ, এগুলো সব নিয়ে এলাম। এবার বরকে বললাম খাবে নাকি, তো বললো ঠিক আছে দাও। তো এই যে দেখো বাটি দুজনের জন্যই বেড়ে নিচ্ছি, কারণ ওখানে কিছু খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে এসেছি, এই যে চপ দিচ্ছি। সো চলো দিয়ে দিই খাবারটা, তারপরে তোমার সাথে কথা বলছি।
এখন আসলাম বাড়িতে, আর বরকে দিয়ে দিলাম চাট, ওই ঘুগনি যে এনেছিলাম, আর আমি এখন খেয়ে নেবো। সো চুলটা ভিজা ছিল তাই ভাবলাম ওকে ছেড়ে দিই, ভিজা চুল বেঁধেই চলে গেছিলাম। আজকের ভিডিও এখনও পোস্ট করা হয়নি, এখন পোস্ট করবো, একটু এডিট বাকি আছে সেটাও করতে হবে। প্রায় এখন 9টা বেজে গেছে, 9টা বাজেনি হয়তো 8:45 বাজে। আর এই যে দেখো কিছু পাঁপড় টাপড় নিয়েছি, এগুলো খাবো এখন। সো চলো আজকের ভিডিও এখানে শেষ করি, নতুন ব্লগে আবার হাজির হয়ে যাবো। আর আমার চ্যানেলটাতে যদি তোমরা নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। টাটা।